ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শাইখ, সিরাজগঞ্জ জেলা থেকে বাংলাদেশ থেকে বলছি।
জি
সিরাজগঞ্জ জেলা থেকে বাংলাদেশ থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, জোরে বলেন, আসতে আওয়াজ আসছে আপনার।
শাইখ, আমার প্রশ্নটা হচ্ছে, আমি যখন সালাত আদায় করি, তো সালাত আদায় করার সময় আমার সামনে যখন আমি সেজদা করি, তো ওই টাইমে আমার কল্পনায় কোনো মানুষের পিক আসে, মানে ধরেন আপনার পিক আসলো। তো আসার পরে আমি যখন সেজদা করি, রুকু করি, তখন মনে হয় আমি তাকে সেজদা করতেছি। তো এটাও সেম হয় যখন
বুঝতে পারলাম না, আওয়াজ আওয়াজটা ক্লিয়ার নয়, আমি প্রশ্ন বুঝলাম না।
শাইখ,
হুম,
জি, আপনি আবার প্রশ্ন করুন, আপনার আওয়াজটা ক্লিয়ার হচ্ছে না, একটু ভালো করে মাইকটা কাছে নিয়ে প্রশ্ন করুন।
শাইখ, আমার প্রশ্নটা হচ্ছে, আমি যখন সালাত আদায় করি, ফরজ সালাত হোক আর যেই সালাত, তো সালাত আদায় করার সময় আমার সামনে যখন আমি সেজদা করি, ওই টাইমে মানে কোনো মানুষের পিক আসে আমার সামনে, তো আসার মানে কল্পনায় আসে, তো আসার মনে হয় যে আমি তাকে সেজদা করতেছি। তো এটা আবার মোনাজাতে হয়, যখন মোনাজাত করি তখন আমি মুখে না মানে আল্লাহর কাছে যাই।
কেন বা আসবে? কেন তোমার মনে আসবে না যে আমি আল্লাহকে সেজদা করছি? অমুক মানুষকে কেন আসবে? তুমি ওইটা কল্পনাটাকে বদলাও, দিয়ে বলো যে আমি আল্লাহ আমি আল্লাহকে সেজদা করছি।
মানে এটা
ঠিক আছে? জি, শয়তানি ওয়াসওয়াসা, শয়তানি ওয়াসওয়াসা, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো বেশ বেশ।
ঠিক
ঠিক আছে, চলো অন্য কেউ।
আছে এটা শাইখ,
শয়তানের অনিষ্ট থেকে আশ্রয় কামনা করো, বললাম তো। জি,
জাযাকাল্লাহ।
প্রশ্ন করবেন শাহরিন চৌধুরী, আপনি আনমিউট করে প্রশ্ন করুন প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
জি
আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
বলেন।
আ- আমার একটা প্র- আ, প্রশ্ন ছিল যে আ, অনেক আহলে হাদিসের মহিলা বলেন, পুরুষ বলেন, তারা মানে আহলে হাদিসও মানে আবার জা- যে জামাতি, যে ইখওয়ানি, আবার আহ, তাবলিগি, যে শায়েখরা আসে যে ও- ও- ওদের মাহফিলেও যায়।
হুম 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 জি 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 হুম
যখন ওদেরকে মানা করি তখন তারা বলে তাদের ভালোটা গ্রহণ করব, আমরা গেলে তাতে কি হয়েছে, এরকম যদি তখন মানে আপনার কাছ থেকে এটা শুনতে চাই যে মানে এটা সঠিক কিনা।
হুম হুম জি, ভালোটা গ্রহণ করব এ কথাটি ধর্মীয় ব্যাপারে কেন শুধু, কেন এ দুনিয়ার ব্যাপারে বলতে হবে না? আমি এর উত্তর দিয়েছি কয়েকবার। কোন ব্যক্তি কেন বা বলছে না যে আমি ফুটপাতে যারা এই ওষুধ বড়ি বিক্রি করে হাটে, আমাদের দেশে হাটে ফুটপাতে কিন্তু অনেক ওষুধ পানি আর গাছগাছড়া বিক্রি হয়, তো তাদের থেকে ভালোটা গ্রহণ করব, ভালোটা নিব আর মন্দটা ছেড়ে দেবো। কেন এটা করেন না? কেন বা স্পেশালিস্টের কাছে যাচ্ছেন? জি, যে কোনো জায়গায় যে কোনো মানুষের কাছে ভালো পাবেন, হ্যাঁ যান, আর যাওয়ার পরে তার কাছ থেকে ভালোটা নেবেন আর মন্দটা যদি আপনার ভালো মন্দ জানাই থাকবে, বলেন যে আমার তো জানা নাই সেই জন্য স্পেশালিস্টের কাছে যাচ্ছি। হ্যাঁ, তো ওই রকমই আপনাদের সাধারণ নাম যদিও আহলে হাদিস, কিন্তু দিনের জ্ঞান বা কতটা আছে, সুতরাং আপনাদের জানা নাই যে কার আকীদা মানহাজ ঠিক, কার আকীদা মানহাজ ভুল। সুতরাং আপনাদেরকে যেতে হবে আকীদা মানহাজের ক্ষেত্রে যেসব আলেমদের লিখনি আলোচনা নিরাপদ তাদের কাছে যেতে হবে, তাদের থেকে দিন শিখতে হবে। যার তার কাছ থেকে, যদু মধুর কাছ থেকে দিন শিখলে হবে না। আশা করি বোঝা গেছে। আর আর একটি বিষয় এখানে মনে রাখবেন, সেটা হচ্ছে যে আপনি যেসব এক শ্রেণীর কথিত আহলে হাদিসদের কথা বললেন, এইরকম আহলে হাদিস সমাজে অনেক আছে যারা আসলে আহলে হাদিস নয়, ওই বংশগত আহলে হাদিস, তাদের চোদ্দ পুরুষ আহলে হাদিস, নামটা আহলে হাদিস, কিন্তু অনেকে বেনামাজি, কোনোদিন নামাজ পড়লে তখন ওই রফায়দান করে নামাজ পড়বে, দু তিনটা চারটা সুন্নাত পালন করবে, ওই আহলে হাদিস। আবার কিছু আহলে হাদিস আছে যে তারা এমনি বংশগত আহলে হাদিস, কিন্তু তারা আসলে তাদের আসল আকীদা মানহাজ হচ্ছে যে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে হবে, রাষ্ট্রীয় ক্ষমতা না হলে ইসলাম কায়েম হলো না, তাহলে তারা আহলে হাদিস নয়, বংশটি আহলে হাদিস, কিন্তু এমনি তারা জামাতি ইখওয়ানি। কথা বোঝা গেছে? এরা আসলে আহলে হাদিস আকীদা মানহাজই বুঝে না, নিজের মানহাজ থেকে নিজেই মিসকিন এতিমেরা। তো শুধু আহলে হাদিস নাম দিলে হবে না, সালাফি নাম দিলে হবে না, ইলম হাসিল করাই সালাফি আহলে হাদিস হইতে হবে, আমলে আকীদা তো মানহাজে সালাফি আহলে হাদিস হইতে হবে, আমলে সালাফি আহলে হাদিস হইতে হবে, আখলাক চরিত্রে আর রুজি রোজগারে সব কিছুতে সালাফি আহলে হাদিস হইতে হবে। এদিকে রুজির খবর নাই, হারাম রোজগার করে, আর তারপরে দুনিয়ার স্বার্থে ছুটেছে, মানুষের টাকা পয়সা হক বেইমানি করে নষ্ট করে রেখেছে, আর বলছে আমরা আহলে হাদিস। কিসের আহলে হাদিস? না, মোটে আহলে হাদিস না। আল্লাহ রাব্বুল আলামিন আহলে হাদিস মানে হচ্ছে পিওর ইসলাম, খাঁটি ইসলাম। আহলে হাদিস ওরাই যারা খাঁটি ইসলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামের উপর সাহাবায়ে কেরামদেরকে ছেড়ে সেই ইসলামটা যারা মানে তারা হচ্ছে আহলে হাদিস। কথা বোঝা গেছে? সুতরাং শুধু নাম আহলে হাদিস দিয়ে লাভ নাই যদি কোয়ালিটি ভালো না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ভালো কোয়ালিটি করার তৌফিক দান করেন। জি
জাযাকাল্লাহ খায়ের।
জি
প্রশ্ন করবেন তাজিমুত তুষার, আনমিউট করে প্রশ্ন করুন প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
সম্মানিত শেখ, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন।
জি জি আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহ খায়ের, আমিন।
আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে ভালো থাকুন। শেখ,
আপনাদের আল্লাহ ভালো রাখে।
বারাকাল্লাহু। আমিন।
বলেন।
শেখ, আমার একটা আহ, ব্যক্তিগত প্রশ্ন আছে শেখ, সেটা হলো যে আমার বাড়ি আহ, রাজশাহীতে। আমার এলাকাতে একটা পার্ক আছে।
হুম
তো পার্কে সাধারণত যেটা হয় আর কি, আহ, অনেকে পিকনিকে আসে, গান বাজনা হয়, নাচানাচি করে, আহ, ছেলে মেয়েরা সবাই আসে।
হুম
ওই পার্কের পাশে আমার একটা জমি আছে, আমাদের পৈতৃক জমি আর কি।
হুম জি
তো পার্কের মালিক আমাদেরকে মাঝে মাঝে অফার দেয় যে আমাদের জমিটা পার্কের মধ্যে দি- আহ, দে- নেওয়ার জন্য আর কি।
হুম
তো সেক্ষেত্রে তারা আমাদেরকে বছরে একটা আহ, আহ, বাৎসরিক একটা টাকা দিবে ভাড়া বাবদ।
হুম হুম
তো বেশ কিছু বছর থেকে তারা অফারটা দিয়ে আসছে, কিন্তু আমি বা আমরা পারিবারিকভাবে ব্যক্তিগতভাবে আহ, রাজি না আর কি, এখন পর্যন্ত রাজি হয়নি। তো আমি আসলে স্পষ্ট না যে আসলে পার্কের মধ্যে আহ, জমি এইভাবে ভাড়া দেওয়াটাই জায়েজ হবে কি হবে না। দয়া করে জানাবেন শেখ।
হুম। পার্কের মালিককে যদি জমি ভাড়া দেন তো শর্ত সাপেক্ষ দিতে পারবেন। সেটা হচ্ছে যে আমাদের যে জমির অংশটুকু ভাড়া নেবেন সেখানে কোনো রকমের গান বাজনা করাতে পারবেন না, সেখানে কোনো ইসলাম বিরোধী কাজ করতে পারবেন না। সেখানে এমনি বাচ্চাদের যদি খেলনা লাগিয়ে দিয়েছেন আর সেখানে বাচ্চারা খেলাধুলা করছে, এগুলো জায়েজ, এগুলো জায়েজ আছে। হ্যাঁ, কিছু ফ্যামিলি এসে বসবে আর কিছুক্ষণ হয়তো বিনোদন করবে, পাকশাক করবে, খাওয়া দাওয়া করবে ইত্যাদি, এগুলো এগুলো চলবে। কিন্তু আমাদের ওখানে আপনার গান বাজানা আসর শুরু করবেন, অথবা আপনাদের পার্কের যারা ভিজিটার তারা আসবার সেখানে গান বাজনা করবে, এমনটা যদি হয় একাকার করে, তাহলে জায়েজ নাই, তাহলে জায়েজ নাই। ঠিক ওই রকমই যদি আপনি ঘর ঘর ভাড়া দেন কাউকে, আর ঘর ভাড়া জানছে যে এটা সুদি প্রতি সুদি ব্যাংকে ভাড়া চাইছে, মোটে দেওয়া জায়েজ নাই। হ্যাঁ, ইন্স্যুরেন্স কোম্পানি ভাড়া চাইছে, তুমি তো মোটেই জায়েজ নাই। এইভাবে যে কোনো হারাম, যে কোনো হারাম কাজের জন্য ভাড়া চাইছে, তো দিবেন না, ভাড়া দিবেন না আপনি। জি, যে কোনো হারাম কাজের জন্য, নাজায়েজ কাজ করার জন্য ভাড়া চাইছে, মোটেই ভাড়া দিবেন না। জি, হারাম, জায়েজ না। জি
জাযাকাল্লাহ খায়ের।
জি।
প্রশ্ন করবেন মোহাম্মদ নাজিম, আপনি আনমিউট করুন, প্রশ্ন করুন প্লিজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি,
শেখ, আমার প্রশ্ন হচ্ছে যে চার রাকাত বিশিষ্ট সালাতের মধ্যে দ্বিতীয় রাকাতে যদি
একটু জোরে বলেন, আজকে আওয়াজ কেন আসতে শুনছি আমি আপনাদের।
আমার প্রশ্ন হচ্ছে যে চার চার রাকাত বিশিষ্ট সালাতের মধ্যে
প্রথম কথা আপনার পরিচয় বলেন, চিনতে পারলাম না তো, পরিচয় দেন।
জি শেখ, আমি দুবাই থেকে
জি,
আমি দুবাই থেকে শেখ
দুবাই থেকে। নাম বললেন, নাম এবং জায়গা। আপনার নতুন মানুষ থোড়ে আপনি। জি জি,
মোহাম্মদ নাজিম।
নাম মোহাম্মদ নাজিম।
হুম, জি নাজিম দুবাই থেকে বলছেন, বলেন একটু উচ্চ স্বরে বলেন,
শেখ, আমার প্রশ্ন
জোরে বলেন, না ম্যাকটা কাছে নিয়ে বলেন যাতে আমরা শুনতে পাই। আপনার যদি প্রশ্নই না শুনবো তো উত্তর কি দেবো বল? কিছুই শুনছি না এখন।
আচ্ছা মোহাম্মদ নাজিম, আপনার কোনো কথা আসছে না, আহ, আপনি একটু লাইনটা চেক করেন, আপনার হেডফোন অথবা যেটা দিয়ে কথা বলছেন আপনি, আপনার কথা আসছে না।
আস্তাগফিরুল্লাহ। দেখেন আর কাউকে দেন না, সমস্যা নেই, উনি ওনার কথা তো আমরা শুনতে পাচ্ছি না।
জি শেখ, এখন শোনা যাচ্ছে শেখ?
হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ তো শুনলাম, এটা চেষ্টা করেন।
জি শেখ, আমার প্রশ্ন হচ্ছে চার রাকাত বিশিষ্ট সালাতের মধ্যে দ্বিতীয় রাকাতে যদি দ্বিতীয় রাকাতে যদি এই দরুদ শরীফ না পড়ি তাহলে কি সাহু সিজদা দিতে হবে?
হ্যাঁ, রাকাতে দরুদ শরীফ পড়বেন না আপনি, এতে তাশাহুদে, প্রথম তাশাহুদে, প্রথম তাশাহুদে, প্রথম তাশাহুদে দরুদ কেন পড়বেন?
তাশাহুদ, প্রথম তাশাহুদ।
প্রথম তাশাহুদে শুধু আত্তাহিয়াত পড়বেন। আল্লাহ দরুদ তো শেষ তাশাহুদে। কোন কোন ওলামারা জায়েজ বলেন, সেখানে বাদ রাহিমাহুল্লাহ বলেছেন যে পড়া ভালো, হ্যাঁ, কিন্তু অধিকাংশ আইম্মা কেন বলছেন প্রথম তাশাহুদে শুধুমাত্র আত্তাহিয়াত পড়বেন, দরুদ নেই। আত্তাহিয়াত যদি ভুলে যান তাহলে তখন সহজ সিজদা। জি, জাযাকুমুল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন মেহেরুন, আনমিউট করে প্রশ্ন করুন প্লিজ। মেহেরুন, আহ, আপনি শুনলে আপনার সিস্টেমটাকে আনমিউট করুন।
শোনা যাচ্ছে না তো ওনার।
না, মেহেরুন, আপনাকে শোনা যাচ্ছে না, আপনি কি সেটের সঙ্গে নাই মনে হয়। যাই হোক, আপনাকে পরে চেষ্টা করব। এরপর প্রশ্ন করবেন রাহিম শেখ। রাহিম শেখ, আপনি আনমিউট করে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি পশ্চিমবঙ্গ বর্ধমান জেলা থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্ন হলো যে আমি সাত বছর আগে আমার স্ত্রীকে এক তালাক বলেছিলাম, তারপর তাকে ফিরিয়ে নিয়ে সংসার করছিলাম। সাত বছর পর আবার আমি বলেছিলাম যে তোমাকে তালাক দিলাম, তো সেটা দ্বিতীয় ছিল। তারপরে আবার আমার দুটো মেয়ে থাকার জন্য সংসার করছিলাম। তারপরে আবার সাত মাস পরে আবার যখন ফিরে এলো,
তালাক তালাক দিব, তালাক দ্বিতীয়বার তালাক দিব বলেছেন না দিয়ে দিলাম?
দ্বিতীয়বার বলেছিলাম যে দ্বিতীয় তালাক দিলাম।
দ্বিতীয়বার বললেন যে দ্বিতীয় তালাক দিলাম।
হ্যাঁ,
কেন এত তালাক দেওয়া দেয় কেন?
তারপরে আবার সংসার,
একবার বসে ফাইনাল করে চিন্তা ভাবনা করে তালাক দিতে হবে। হ্যাঁ,
তো দুটো মেয়ে ছিল বলে আর কি চিন্তা ভাবনা করেছিলাম, দিয়ে সাত বছর সংসার করেছিলাম। তো সাত বছর পর আবার অসুবিধা বোঝার জন্য আবার তালাক দিয়েছিলাম সাত বছর পর।
হুম, তারপরে কি হলো?
তো আবার তারপরে আবার থাকতে থাকতে দ্বিতীয়বার দেওয়ার পর এই আবার সাত মাস পর আমি বলেছিলাম যে আবার তালাক দিলাম।
হুম,
এভাবে একবারই বলেছিলাম যে আবার তালাক দিলাম, দিয়ে এভাবে সাত বছরে তিনবার বলেছি। তো এটা কি তিন তালাক করতে হবে না হবে
অবশ্যই অবশ্যই হবে। তিন দিয়ে দিয়েছেন আপনি, আর হবে না কেন? হ্যাঁ, হুম,
না? মানে একবারই বলেছিলাম যে আমি তোমাকে তালাক দিলাম সাত বছর আগে একবার, সাত বছর পর আবার বলেছিলাম একবার, যে একবারই বলেছিলাম তালাক দিলাম, আবার সাত মাস পর বলেছি যে আমি তোমাকে তালাক
আরে একবারই বললেই হয়ে যায়, একবার বললে একবার হয়, আর একশো বার বললে একবারই হয়। হ্যাঁ, সঠিক মত। কিন্তু আপনি হানাফি হইলে তো তাহলে তিনবার বললে তিনবারই হয়ে যেত, একবারই হয়ে যেত।
আমাকে
আপনি যদি কোরআন সুন্নাহর অনুসারে আহলে হাদিস হন তবুও তিনবার বলেছেন তিন তালাক।
কিন্তু আমি হানাফি
আর এর চাইতে অতিরিক্ত তালাকের ফতোয়া এভাবে অনলাইনে হয় না। হাওয়াতে এত সস্তাতে হয়? আপনি সস্তাতে একটা স্ত্রীকে তালাক দিয়ে দিবেন? যান, কোনো একটা মাদ্রাসায় যান, বর্ধমানে আহলে হাদিস মাদ্রাসা কুলসুনা আছে, সেখানে যান। অথবা আছে আছে কুল কুল কুলসুনা বর্ধমান আছে, তারপরে আপনার পিচকুড়িতে আছে।
মাদ্রাসা মাদ্রাসার কোনো সন্ধান পেয়েছি
হ্যাঁ, যান ওখানে। আর যাওয়ার পরে সেখানে গিয়ে আপনি তালাকের মাসলা ভালো আলেমের কাছে সরাসরি বসে নেবেন। জি, টেলিফোনে তালাকের মাসলা হয় না, আমি কখনো বলি না, জায়েজ নয়। জি জি,
পিচকুড়ি পিচকুড়ি তাই তো বলছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিচকুড়িতে বড় মাদ্রাসা আছে, যান। জি, আমি এখান থেকে খবর রাখছি, আপনি ওখানে খবর রাখেন না কেন? ঠিক আছে।
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন তাওহিদ তাওহিদ ইবনে মাহবুব, আপনি আনমিউট করে প্রশ্ন করুন প্লিজ।
সালাম আলাইকুম শেখ, জি বাহরাইন থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি, বাহরাইন।
জি জি বাহরাইন থেকে শেখ তাওহীদ শেখ।
হুম, বলেন বলেন।
শেখ জি, আমার প্রশ্ন হচ্ছে শেখ, আহ, মানুষ ওই যে যারা প্রবাসী থাকে ম্যাক্সিমাম মানুষের তাদের যে মানে মাথার টাক হয়ে যায় আর কি, চুল পড়ে যায়, তো সৌন্দর্য বৃদ্ধির জন্য আলাদা আলগা চুল লাগায় আর কি।
হুম
আমরা জানি যে আলগা চুল লাগানো নাকি হারাম বা কিছু, তো এটা কতটুকু জায়েজ আছে কিনা এটা সম্পর্কে, মানে সৌন্দর্য বৃদ্ধির জন্য আর কি, মানে চুল তো পড়ে গেছে, আগে সুন্দর পরে মনে হয় আর সুন্দর দেখা।
হুম। তো চুল চুল লাগাই তো সৌন্দর্যের জন্য, কিসের জন্য চুল লাগায়? হ্যাঁ, চুল তো লাগাই সৌন্দর্য বৃদ্ধির জন্য।
জি জি সৌন্দর্য, জি জি জি, এটা জায়েজ আছে।
লান আল্লাহুল ওয়াসিলা আল মুস্তাওসিলা, আল্লাহ লানত করেছেন যারা নকল চুল লাগায় আর যারা এই পেশায় নিয়োজিত তাদের, যার লাগানো হয় আর যে লাগায় সবার লানত করেছেন।
জি জি।
জি, কথা বোঝা গেছে? স্পষ্ট হাদিস, হ্যাঁ, সহিহ মুসলিম, বুখারী, সহিহ মুসলিম, প্রত্যেক হাদিসের কিতাবে হাদিস রয়েছে, বারবার করে এসেছে। আল্লাহর লানত অভিসম্পাত রয়েছে, কাবীরা গুনাহ, আল্লাহর রহমত থেকে বঞ্চিত করার আল্লাহ ঘোষণা করেছেন। জি, এটি হচ্ছে হারাম কাজ, সুতরাং জায়েজ নয়। আর শুধু প্রবাসে থাকলে মাথার চুল পড়ে যায় না, বিভিন্ন কারণে পড়তে পারে, বিভিন্ন কারণে পড়তে পারে। এটি আল্লাহর একটা নিয়ামত, যেটা কারো কাছ থেকে আল্লাহ নিয়ে নেবেন, আগেই নেবেন, কারো কাছ থেকে পরে নেবেন, এক সময় হ্যাঁ আল্লাহ জীবনটাই নিয়ে নেবেন, হ্যাঁ দুনিয়া থেকে চলে যেতে হবে। জি, সুতরাং চুল যদি চলে গিয়ে থাকে বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চুল গেছে, অন্য সব কিছুই আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেন। যারা যত বেশি শিক্ষিত আর পড়াশোনা করে, চিন্তাশীল, তাদের চুল আগে পড়ে যায়। আমাদের চুল অনেক আগে পড়েছে, বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে চুল আমাদের উঠে গেছে। জি, জাযাকুমুল্লাহ খায়ের, আল্লাহ হারাম থেকে বাঁচিয়ে রাখুক, কাবিরা গুনাহ। জি, চুল লাগানো, নকল চুল, মহিলা হোক অথবা পুরুষ হোক, সবার উপর লানত রয়েছে। জি,
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন রুকসানা ইসলাম, আপনি আনমিউট করুন, প্রশ্ন করুন প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইয়া, বাংলাদেশ গাজীপুর থেকে।
জি বলেন।
আপনার বিভিন্ন বক্তব্যে ক্লাসে আমি নিয়মিত শুনি, আর আল্লাহ পাক সহি অনেক কিছু শেখার নসিব করেছেন, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক,
আর গেল দিন আপনি ছিলেন না, অসুস্থ, শুনে খুব খারাপ লাগছিল। যেহেতু একটা দিনী ভাই আমাদের জন্য খুব দরকার।
আল্লাহ সুস্থ রাখেন, আল্লাহ সুস্থ রাখেন।
আল্লাহ আপনার সুস্থতা দিয়েছেন। তারপরে কথা শুনছি এক ঘন্টা ধরে, আপনার ঠান্ডাটা যাই হোক ভাইয়া, আল্লাহ আপনার ভালো রাখুক, সুস্থতা দান।
জি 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 আমিন ইয়া রাব্বাল আলামিন, জাযাকুমুল্লাহ খাইর, জাযাকুমুল্লাহ খাইর।
আমার প্রশ্নটা হলো ভাইয়া, আমি আপনার ক্লাস থেকে শিখেছি যে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন, কোনো কিছু চাওয়ার আগে, দোয়া করার আগে, সে সেজদাতে বা সালাম ফিরানোর আগে যে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করে সালাতু সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সালাতু সালাম পেশ করে, মানে কিভাবে আদবের সাথে আমি শুরু এবং শেষ করতে পারি দোয়া দোয়া বিশেষ করে আহ সেজদারত অবস্থায় এবং সালাম ফেরানোর আগে নামাজে।
হুম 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 হুম
খুব প্রয়োজন ভাইয়া।
সেজদাই জি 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 প্রথম কথা, আপনার সলাতের শুরু থেকে দোয়া শুরু হয়ে গেছে। আল্লাহর গুণগান করা বা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ রাব্বিল সূরা ফাতিহা প্রতি রাকাতে পড়ছেন, এটাই শুকরিয়া আদায় হয়ে গেল। আর তারপরে আপনার সেজদাতে যে আল্লাহ তাসবিহ গুণগান করছেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এটি আল্লাহর গুণগান। আর আল্লাহর গুণগান, শুকরিয়া, এগুলো সব কাছাকাছি জিনিস, কাছাকাছি জিনিস। তো এগুলো হয়ে গেল এটা দিয়ে। আর তারপরে যে দোয়া করবেন, আপনার নিজের জন্য যে দোয়াগুলি চাইবেন সেগুলি হচ্ছে আপনার দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, অথবা রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যে কোনো যে কোনো দোয়া দিন দুনিয়ার নিজের ভাষায়ও সেজদায় দোয়া করা যেতে পারে, অথবা সালাম ফেরার আগে করা যেতে পারে। আত্তাহিয়াত, আত্তাহিয়াত হচ্ছে আল্লাহর গুণগান, আল্লাহর শুকরিয়া আদায়। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এটি হচ্ছে আল্লাহর গুণগান, এটি সব আল্লাহর গুণগান আসলে, এর অর্থই হচ্ছে আল্লাহর গুণগান করা। জি। তো আর তারপরে নবীর প্রতি সালাম হচ্ছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নবীর প্রতি সালাম হয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, যখন আপনি বৈঠকে বসলেন সালামের বৈঠকে, তখন আল্লাহ এতে দুরুদ হয়ে গেল, না দুরুদ আর সালাম হয়ে গেল আত্তাহিয়াত এবং দুরুদের মাধ্যমে। আর তারপরে তখন আপনি দোয়া করছেন। তো এটি হচ্ছে এই তরিকা আসলে, সলাতের ভিতরে এই তরিকা শেখানো হয়েছে। আর যদি হাত উঠিয়ে দোয়া করেন তখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, তারপরে দোয়া করুন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, অথবা সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়ে নিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন পুরোটা, আর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, হাত উঠিয়ে, আর তারপরে তখন নিজের জন্য দোয়া করেন, এটাও করতে পারেন। শেষখানে ও সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, এভাবে দোয়া করবেন। জি। আর সালাতের ভিতরে যেমন বললাম, সালাতের শুরু থেকে দোয়া শুরু হয়ে গেছে, সুতরাং জরুরি নয় যে আপনাকে সেজদাতে গিয়ে আবার আল্লাহর হামদ সানা করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ শুকরিয়া আদায় হয়ে গেছে, শুরুতেই চলছে তো। জি, রুকুতে, সেজদাতে, তারপরে আপনার এতে সূরা ফাতিহাতে আল্লাহর শুকরিয়া চলছে। জি, এই হচ্ছে বিষয়টি। বারাকাল্লাহু ফিক। আল্লাহ রাব্বুল দিন দুনিয়া ভালো করুন সবার। জাযাকুমুল্লাহ খাইর।
জাযাকাল্লাহ খায়ের।
আর ই আব্দুল্লাহ ভাই, আব্দুল্লাহ যথেষ্ট সময় হয়ে গেছে, আর এই প্রশ্নটা নিয়ে ছেড়ে দেন।
সম্মানিত দিনী, জি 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 সেটা শেষ করে দিচ্ছি।
জি, জাযাকাল্লাহ।
হ্যাঁ, সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আসলে আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে আসছি।
হুম, জি,
আমাদের অনেকের প্রশ্ন থাকে, আমরা এক সপ্তাহ অপেক্ষায় থাকি এই অনুষ্ঠানটার জন্য, আমাদের প্রয়োজনীয় প্রশ্ন এগুলি জেনে নেওয়ার জন্য। কিন্তু আমাদের সময়ের স্বল্পতা, সবারই সময়ের স্বল্পতা, আসলে আমরা পারি না এটা। আহ, তারপরেও আলহামদুলিল্লাহ আজকে অনেক সময় হয়ে গেছে, শেষ করে দিবেন। আর একটা প্রশ্ন নেব।
নেন, একটা যখন বলতে শুরু করেছেন এটা দিয়ে শেষ করে দিয়েছে, ঠিক আছে।
জি, তাহলে আর একটা আজকের অনুষ্ঠানের সর্বশেষ প্রশ্ন ইনশাআল্লাহ, আল হিকমা মিডিয়া, আপনি আনমিউট করে প্রশ্ন করুন প্লিজ, এবং এই প্রশ্নের মধ্যে দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বাংলাদেশ থেকে চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে মোহাম্মদ সিরাজুল ইসলাম বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি জি বলেন, মাশাআল্লাহ।
উস্তাদ জি, মাশাআল্লাহ, আপনাকে জাযাকাল্লাহ প্রশ্ন করার সুযোগ দেওয়ার জন্য।
হুম, বারাকাল্লাহ।
আমার প্রশ্ন হলো, আহ, বিভিন্ন মসজিদে বিশেষ করে জুমার দিনে অনেক কিছু ফল বা মুরগি বিভিন্ন জিনিস পড়ে, সেই জিনিসগুলা ডাক ধরা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের ক্যালেন্ডার দেওয়া থাকে, যেই ক্যালেন্ডারে তাদের বিজ্ঞপ্তি মানে প্রচার প্রচারের জন্য শেষে বিজ্ঞপ্তি দেওয়া থাকে, এটা কতটুকু কি সম্মত?
হুম হুম হুম।
এটা আমার প্রশ্ন।
কিসের বিজ্ঞপ্তি? কিসের বিজ্ঞপ্তি ওটা?
যে কোনো যে কোনো প্রতিষ্ঠান বা ব্যবসা প্রতিষ্ঠান বা মাদ্রাসা, বিভিন্ন প্রতিষ্ঠানের, সেটা ব্যবসায়ী হোক বা অন্য কোনো ক্ষেত্রেই হোক, প্রচারের জন্য শেষে দেওয়া থাকে, বিজ্ঞপ্তি দেওয়া থাকে শেষে।
হুম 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 হুম।
তো এই বিজ্ঞপ্তি এবং যে কোনো জিনিসের বেচা কিনা ডাক হয় আর কি মসজিদে, এই জিনিসগুলো কতটুকু কিভাবে করা যায়?
প্রশ্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তিটা ঘোষণা করে না, বিজ্ঞপ্তিটা না ওই ক্যালেন্ডারে থাকে? ক্যালেন্ডারটা কোথায় আছে? মসজিদে ঝুলা থাকে বলতে চাই।
জি, ক্যালেন্ডার ক্যালেন্ডার মসজিদে ঝোলানো থাকে, ক্যালেন্ডারের নিচেই বিজ্ঞপ্তি দেওয়া থাকে।
আচ্ছা।
তো এটা তো একটা প্রচার, প্রচারের ই।
হুম হুম। সেই আর কি।
তো আমরা তো জানি যে মসজিদে কোনো জিনিস হারানো বা কোনো জিনিস ক্রয় বিক্রয় করা নিষেধ, এই ক্ষেত্রে কতটুকু কি শরীয়ত সাপোর্ট করে?
হুম হুম। দুনিয়ার। হুম হুম। ও, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রশ্ন করেছেন যে মসজিদে অনেক সময় জুমার দিনে দেখা যায় যে অনেক গ্রামবাসীরা ফলমূল অথবা মুরগি অথবা খাসি ইত্যাদি এসব দান করে থাকে, এই ধরনেরই এটাই প্রশ্ন ছিল, তাই না? তো এসব দান করে থাকে, দান করা জায়েজ, কিন্তু কি উদ্দেশ্যে দান করছে এখানে দেখার বিষয় রয়েছে।
জি জি জি।
যদি দান করে যে এটা মসজিদের উন্নতিকল্পে, তাহলে মসজিদের উন্নতিকল্পে লাগাইতে হয়, এটা আমানত।
আর যদি মসজিদের মুসল্লিদের খাওয়া দাওয়ার জন্য, তাহলে জবাই করে খেতে পারে। যেমন আমাদের দেশে ওই মুখ মিষ্টি করার জন্য বাতাসা, বাতাসা অথবা এরকম বিভিন্ন যে মিষ্টিগুলো, এগুলো মসজিদে বিতরণ হয়, পেড়া বা কিছু এরকম বিতরণ হয়, বিতরণ করে।
জি
তো এগুলো মসজিদের মুসল্লিদের মুখ মিষ্টি করার জন্য, খাওয়ার জন্য জন্য তো এরকম হলে যায়।
জি উস্তাদ জি, যেগুলো মিষ্টি দেয় খাওয়ার জন্য এগুলো মুসল্লিদের দেয়, কিন্তু যেগুলো ফলমূল পশু পাখি এগুলো তো মসজিদের জন্যই দেয়।
যে হ্যাঁ,
এই জিনিসগুলো ডাকের বিষয়টা বলেন স্যার।
মসজিদের ও ডাক, হ্যাঁ ডাক জায়েজ আছে। ডাক হাদিস, হাদিস আছে যে মাইয়াজিদ, কে বেশি দিতে পারবে, কে বেশি দিতে পারবে, জায়েজ আছে। হ্যাঁ, বাবু মাইয়াজিদ, হাদিসের কিতাবে একটি অধ্যায় রয়েছে বাবু মাইয়াজিদ। এই অধ্যায় হচ্ছে যে কে দিতে বেশি দিতে পারবে, এইভাবে কেনা বেচা করা জায়েজ কিনা, জায়েজ আছে। কেউ বললো যে আমি একশো দেড়হাম দেবো, একশো দেবো, কেউ বললো যে আমি আমি একশো দশ দেবো, জায়েজ আছে। বাড়তে বাড়তে পাঁচশো হাজার হতে পারে, জায়েজ আছে, এতে কোনো ইখতিলাফ নেই। আর সেটা মসজিদের ভিতরে যেন না হয়, মসজিদের বাইরে এইসব দাম ধরাধরি বা বিক্রি কেনা বেচাটা মসজিদের বাইরে হইতে হবে। হ্যাঁ, মসজিদের বাইরে, মসজিদের বারান্দার বাইরে হোক, হ্যাঁ মসজিদের ধরেন ঘেরার ভিতরেই হোক, কিন্তু মসজিদ যেখানে, যেটা মসজিদ সে মসজিদের ভিতরে না হয়। জি, এটা একটা বিষয়। আর যে বিষয়টা ক্যালেন্ডারে বলছেন, মসজিদের জন্য ক্যালেন্ডারে যদি প্রয়োজন হয় তাহলে মসজিদ রাখবে বা মসজিদের কর্তৃপক্ষ রাখবে মসজিদের গরজে ক্যালেন্ডার। আশা করি বুঝতে পারা গেছে। আর যারা ক্যালেন্ডার ছাপিয়েছে তারা আর তো শুধু মসজিদের জন্য ছাপায়নি, তারা যে কোনো ব্যক্তি বাড়িতে রাখতে পারে, দোকানপাটে রাখতে পারে, এবং তারা খরচ যে করেছে তো তাদের একটা লক্ষ্য উদ্দেশ্য অবশ্যই আছে প্রচার প্রসার করা তাদের ব্যবসায় ব্যবসায় প্রতিষ্ঠানের। সুতরাং তারা আপন জায়গায় ঠিক করেছে। এখন মসজিদে রাখার মেন উদ্দেশ্য তাদের ব্যবসার প্রচার প্রসার নয়, সেটা জিমনি জিনিস বলা হয়, মানে আনুষঙ্গিক চলে এসছে, কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে যে মসজিদে যে কোনো মুসল্লি আসলে দিন তারিখটা যেন দেখতে পারে বা টাইম টেবিলটা দেখতে পারে, সেজন্য রাখা। সুতরাং সেটাও আশা করি জায়েজ আছে। আল্লাহ তাআলা আলাম। জি, জাযাকুমুল্লাহ খাইর। কিন্তু যেমনটা বললাম যে কেনা বেচার কেনা, জি
জাযাকাল্লাহ খাইরান। একটা এখানে শেখ ওই যে ওই যে ওই মসজিদে ওই এখানে ওই মসজিদের জন্য যে ক্যালেন্ডারটা তৈরি করা হয়, ক্যালেন্ডারটা স্পন্সর করে বিভিন্ন প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানগুলো মূলত।
হুম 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 হুম
তার সঙ্গে অনেক দেখা গেল যে অনেক সুদী প্রতিষ্ঠানও এখানে আছে জড়িত, অনেক হারাম ব্যবসা যারা করে তাদেরও সম্পৃক্ততা থাকে অনেক সময়।
হুম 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 হুম
তারা এগুলো ক্যালেন্ডারের প্রতি পাতায় পাতায় তারা স্পন্সর করে।
সুদি সুদি প্রতিষ্ঠানে প্রচার প্রসার জায়েজ নয়, কোথাও জায়েজ না, আপনার বাড়িতেও জায়েজ নয়। ওটা মসজিদে কেন, বাড়িতেও জায়েজ নয় যে সুদি ব্যাংক, সুদি প্রতিষ্ঠান বা সুদি কোম্পানি, হারাম ব্যবসার কোম্পানি, আর তারা ক্যালেন্ডার ছাপিয়েছে আর আমি শুধু তারিখ দেখার জন্য বাড়িতে রাখবো, একজন মুসলিমের জন্য জায়েজই নয় সহযোগিতা করা। জি,
জাযাকাল্লাহ খায়ের। বিষয়ে আজকে শেষ করে দেন ইনশাআল্লাহ।
বারাকাল্লাহ ফিক। জাজাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকুম। দীর্ঘ সময় আপনাদের সাথে থাকলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যারা আমাদের সাথে আজকে থাকলেন, বিশেষ করে তাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মধ্য থেকে যারা অসুস্থ তাদেরকে আল্লাহ পূর্ণ শেফা দান করেন এবং যারা বালা মুসিবতে রয়েছে বালা মুসিবত মুক্ত করেন। যাদের যে কোনো রকমের সমস্যা রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্যা থেকে মুক্তি লাভের তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল মুশকিলকে সহজ করেন। আল্লাহ রাব্বুল আলমীর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলম আমাদের সকলকে নেক হায়াত দান করেন, সুস্থতার হায়াত দান করেন, দিন দুনিয়ার সার্বিক কল্যাণ দান করেন। আল্লাহ রাব্বুল আলমিন যেন আফিয়াত দান করেন দিনের ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে, শারীরিক, মানসিক, পারিবারিক সমস্ত ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলমীর কাছে দোয়া করি আফিয়াতের জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই আফিয়াতের দোয়া করতে বলেছেন, সারুল্লাহ আল আফিয়া, আফিয়াত, সার্বিক নিরাপত্তা, সার্বিক আফিয়াত, সার্বিক সুস্থতা, সার্বিক দিক থেকে আল্লাহ রাব্বুল আলম যেন আমাদেরকে হেফাজতে রাখেন, সমস্ত বালা মুসিবত অনিষ্ট থেকে আল্লাহ হেফাজতে রাখেন এবং আল্লাহ রাব্বুল আলমিন জান্নাতুল ফিরদৌস দান করেন। যেসব ভাই বোনেরা দুনিয়া থেকে ইমান অবস্থায় চলে গেছেন তাদের গুনাহ খাতা আল্লাহ মাফ করে জান্নাতুল ফিরদৌস দান করেন এবং আল্লাহ রাব্বুল আলমিন তাদের পরিবার পরিজন, বিশেষ করে মমিন মমিনাত যাদেরকে আমি জানি, আমাদের প্রিয়জন আপনজন ওলামায়ে কেরাম, quran সুন্নাহর আলেম দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি রহম করেন, তাদেরকে জান্নাতুল ফিরদৌস দান করেন এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের জন্য আল্লাহ উত্তম বিকল্প দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিকের রাস্তাকে প্রশস্ত করেন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।